মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতে আবারও বইছে ঝোড়ো হাওয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক এক চরম হুঁশিয়ারির পর ইরান তার প্রতিরক্ষা ব্যবস্থাকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় নিয়েছে। ট্রাম্পের সেই হুমকির পর থেকে ইরান জুড়ে এক রহস্যময় প্রতিরক্ষা সংকেত বা ডিফেন্স সিগন্যাল দেখা যাচ্ছে, যা আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। তেহরানের পক্ষ থেকে সরাসরি কিছু না জানানো হলেও এই সংকেতকে সম্ভাব্য বড় কোনো হামলার আগাম প্রস্তুতি হিসেবেই দেখছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। ইরানের পার্লামেন্ট স্পিকার এবং সামরিক উচ্চ পদস্থ কর্মকর্তারা ট্রাম্পের এই হুমকির কড়া জবাব দিয়েছেন। তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে ইরান তার সর্বোচ্চ শক্তি দিয়ে পাল্টা আঘাত করতে দ্বিধাবোধ করবে না। বিশেষ করে ইসরায়েলের সাথে ইরানের চলমান ছায়াযুদ্ধ এখন সরাসরি সংঘাতের দিকে মোড় নেওয়ার উপক্রম হয়েছে। ওয়াশিংটনের সাথে তেহরানের কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখান থেকে ফিরে আসা এখন বেশ কঠিন। ট্রাম্পের শাসনামলে ইরানের পরমাণু কেন্দ্রগুলোতে হামলার আশঙ্কাও নতুন করে ডানা মেলছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইরানের বিভিন্ন কৌশলগত স্থানে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং ড্রোন ইউনিটগুলোকে সক্রিয় করা হয়েছে। ইরানের এই রহস্যময় প্রতিরক্ষা সংকেত কেবল একটি সামরিক মহড়া নয়, বরং এটি ওয়াশিংটন ও তেল আবিবকে দেওয়া এক শক্তিশালী বার্তা। হোয়াইট হাউসের আসন্ন পরিবর্তন এবং ট্রাম্পের আক্রমণাত্মক পররাষ্ট্রনীতি মধ্যপ্রাচ্যের শান্তিকে বড় ধরনের ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। ইরানের দাবি, তারা যুদ্ধ চায় না ঠিকই, কিন্তু যুদ্ধ চাপিয়ে দেওয়া হলে তারা পিছপা হবে না। এখন দেখার বিষয়, ট্রাম্পের এই হুমকি কেবল একটি রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল, নাকি সত্যিই কোনো সামরিক অভিযানের নীল নকশা? ইরানের এই রহস্যময় প্রতিরক্ষার সংকেত কি যুদ্ধের দামামা, নাকি কেবলই আত্মরক্ষার ঢাল? বিশ্ব রাজনীতি এখন তাকিয়ে আছে তেহরান ও ওয়াশিংটনের পরবর্তী পদক্ষেপের দিকে, কারণ সামান্য এক ভুল সিদ্ধান্ত পুরো বিশ্বকে ঠেলে দিতে পারে এক দীর্ঘস্থায়ী ও ধ্বংসাত্মক মহাযুদ্ধের মুখে। ইরান, ইসরায়েল ও আমেরিকার এই ত্রিমুখী উত্তেজনা আগামীর বিশ্ব অর্থনীতি ও শান্তিতে কী প্রভাব ফেলে তা নিয়ে উদ্বেগে আছে সারা বিশ্ব। আন্তর্জাতিক সব খবরের দ্রুত আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। Dinajpur T V multimedia desk.
Dinajpur T V, মানুষের জীবনের কথা বলে।